আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো। আমাদের দেশে একটা রীতি রেওয়াজ, আমাদের দেশের রীতি রেওয়াজ হলো মানে মেয়ের মা বাপ মেয়ে বিয়ে দেওয়ার পরে শ্বশুর শ্বশুর শাশুড়িকে স্বামীকে বলে আমার মেয়ে চোরটা একটু বুঝাইয়েন, আমার মেয়ে অবুঝ। তো তাদের জন্য আমার কথা হলো, তোর মেয়ে যদি অবুঝ তুই জানিস, তোর মেয়ে ছোট তুই জানিস, মেয়ে বিয়ে দিলি কেন? তোর বিরুদ্ধে মামলা করা দরকার। তুই কেন তোর তোর অবুঝ মেয়েকে আরেকজনের গাড়ি তুলে দিয়ে তাকে সারা জীবন মানসিকভাবে অত্যাচার করার জন্য তার গাড়ি তুলে দিস? তুই কেন আরেকজনের সংসারে অশান্তি করার জন্য তোর মেয়েকে আরেকজনের সংসারে পাঠাইলি? তোদের বিরুদ্ধে মামলা করা দরকার। যে সকল মা বাপ এই ধরনের কথা বলবি, এই ধরনের কথা বলবি, তোদের বিরুদ্ধে মামলা করা এটা জায়েজ। আগে মেয়েকে মানুষ বানা, মানুষ বানা, তারপর অন্যের অন্যের গাড়ি তুল। তুল তোর ঘরের আপদ আরেকজনের গাড়ি তুলবি কেন? তোর বিরুদ্ধে মামলা করা দরকার। আমাদের দেশে বা পৃথিবীর এখন বর্তমানে যে একটা শরীয়তের বিধান অনেক সহজ, বিধানকে আল্লাহ ব্যবসা বানালাইছে। আর মোহর মোহর আদায় করা প্রত্যেক পুরুষের উপর ওয়াজিব। কিছু নাস্তিক বলে ফরজ, ওয়াজিব কি ফরজ কি এটাই তো জানা না বেশিরভাগ মুসলমানের করা, মুসলমান দাবিদার। ওয়াজিব ফরজের বিধানগুলো প্রত্যেকটা আসছে কোরআনে, কোরআনের মাধ্যমে আসছে, আর ওয়াজিবের বিধান আসছে হাদিসের মাধ্যমে। এটাই পার্থক্য আছে কিছুটা, এর মধ্যে পার্থক্য আছে, পাওয়ার পার্থক্য আছে। তো আজকে মোহর কাঠ মোহরটাকে পুরো পৃথিবীতে মেয়ের মেয়ের পক্ষের মা বাপ, মেয়ের পক্ষের লোকেরা ব্যবসা বানায় বানায় ফেলছে। ওটা ছিল মোহরটা ছিল ওয়াজিব, ওটা ছিল সুন্নাহ মতো। আমার আসলে সুন্নাহ হলো ছেলে এবং মেয়ে, ছেলের সামর্থ্য অনুযায়ী মেয়ের কাছে প্রস্তাব দিবে। যদি ছেলে এবং মেয়ে একে অপরকে পছন্দ করে পরবর্তীতে আসবে মোহরের কথা। তারা দুইজন মোহর মোহর ধার্য করার বিধান শরীয়তের বিধান হলো ছেলে এবং মেয়েকে দিচ্ছে আল্লাহ পাক। মেয়ের মা বাপকে দেয় না, ছেলের মা বাপকে দেয় নাই। আরে বিয়ে করবো আমি, আমি সংসার করবো আমার সাথে, তো মা মা মেয়ের মা বাবার সাথে সংসার, মা বাপ কি আমার সাথে সংসার করবে, ছেলের সাথে সংসার সংসার করবে? তাহলে অধিকার কে দিয়েছে তোদের? আমার আমার রাসূল যেটা বলছে, আজকে মুসলমান বেসার কম, বেশিরভাগ ক্ষেত্রে সুন্নাহ সুন্নাহ মানে মানে কোরআন হাদিস বেশিরভাগ ক্ষেত্রে মানলে একটা একজন আদম সন্তানের জন্য এই পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা হচ্ছে বিবাহ, বিবাহ বন্ধন। একজন পুরুষ একজন নারী বিবাহ বিবাহ বন্ধন আবদ্ধ হওয়ার আগে তাকে কত চিন্তা ভাবনা করা লাগে, কত লং টাইম, দুই চার পাঁচ বছর আগে থেকে পরিকল্পনা করা লাগে। কিন্তু বাড়ি গাড়ি করার ক্ষেত্রে এরকম না। আমার পকেটে টাকা আছে, আমি এখন মন ছিল এখন এক ঘন্টার মধ্যে একটা গাড়ি কিনে আনছি, আমার কাছে টাকা আছে, আমি ছয় মাসের মধ্যে দুই মাসের মধ্যে একটা বাড়ি করে ফেলতে পারি। কিন্তু বিবাহের ক্ষেত্রে এরকম না রে ভাই। বিবাহের ক্ষেত্রে একটা পুরুষকে অনেক চিন্তা ভাবনা করা লাগে ভাই, অনেক চিন্তা ভাবনা করা। কিন্তু আমাদের দেশের মানে বিদাতি রীতি রেওয়াজ, কোনো ছেলে যদি বিবাহ করতে চায়, মা বাপ আত্মীয় সবাই তার গাড়ির উপরে বসে, বাস গাড়ির উপরে বসে। আর বালেক হওয়ার পরে কোনো ছেলে যদি বিবাহ করতে চায়, তুই এখনো নিজের পায়ে দাঁড়াস না, বিয়ে হাতে কি তোর মা ফাঁদি হাঁটে। আমাদের দেশের রীতি রেওয়াজ হলো ছেলে মেয়ে জানা করলে অসুবিধা, তারা আপত্তি নেই, যা যা অসুবিধা নেই, চলে গেছে, অসুবিধা নেই। কিন্তু বিবাহ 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 করতে গেলে অসুবিধা তাদের, মানে হারাম রিলেশন অসুবিধা নাই, হালাল রিলেশন করতে গেলে অসুবিধা। কোনো ছেলে মেয়ে যদি একে অপরের যদি এত ভালো লাগে, ইয়া লাগে, একান্ত তারা একজন অসুবিধা নেই, আগদা ফটাই দে, আগদা ফটাই দিয়ে দুজন দুই জায়গায় থাক, প্রতিষ্ঠিত হওয়ার পরে তোর বাড়িতে তুলে দেবো আমি, এর আগে দেখা করতে পারবি না, কথা বলতে পারবি শুধুমাত্র।
কথা বলতে পারবি, যায় সবই যায়, দেখা করা যায়, কিন্তু দেব না, এটা মানলে আয় এগ্রিমেন্ট কর, আকদ ফড়াই দেবো, বাস শেষ। আমি বুঝি এটাই শরীয়ত, এটাই। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বিবাহ যখন হয়েছে তখন বয়স ছিল কত? ছয় বছর। ছয় বছর বয়সে বিবাহ হয়েছে, নয় বছর বয়সে আমার রাসূলের পরিবারে আসছে, সংসার করার জন্য আসছে। তো তাদের গ্রোথ হরমোনটা এরকম ছিল। ছয় বছর বয়সে যখন বিবাহ হয়েছে, আল্লাহর নির্দেশে বিবাহ হয়েছে, এই জন্য ছয় বছর বয়সে বিবাহ হয়েছে। এক ওই যে নুপুর শর্মা না কোন এক জানোয়ার, এক জারজ সন্তান, এটা নিয়ে আমার রাসূলকে নিয়ে কটূক্তি করেছিল, সে তো জারজ সন্তান, এটা প্রকাশিত আর সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এটা আমার যেহেতু আমার আল্লাহ দিতে আল্লাহ হচ্ছে আল্লাহ পাকের উত্তম পরিকল্পনাকারী আল্লাহ পাক। ছয় বছর বয়সে নিয়ে আরব দেশে নয় বছর বয়সে আমার রাসূলের সংসার করার জন্য আসছে, অর্থাৎ নয় বছর বয়সে সে বালক হয়ে গেছে, এই জন্য। আর আমাদের দেশে আঠারো বছর আগে কাবিন হবে না, বিবাহ করতে পারবে না, এ জানোয়ারের বাচ্চা কে দিছে এটা, এই আইন কে বানাইছে? হ্যাঁ, আঠারো বছর আগে জানা করলে যায়, জানা করতে পারবে, কোনো অসুবিধা নাই, তার বিরুদ্ধে কোনো মামলা হবে না, ইয়া হবে না। আঠারো বছর আগে বিয়ে বিয়ে করতে গেলে হারা শরীয়তের বিধান অনুযায়ী সুন্নাহ মেনে, তখন তোদের গা শরীরে গালা জ্বালা ধরে কেন? নসিব ভালো আমার, আমি এরকম আমার সামনে এরকম অবস্থা এখনো আসে নাই, ফিসে ফেলবো একটা ফাঁয়ের তলে ফেলে। পুলিশ আর্মি বিডিআর যত আসে ক্ষমতা থাকলে আসিস কোনো সময়। আমি তো সুযোগ খুঁজছিলাম, করোনা কারণ হয় না, যে কোনো কারণবশত আমি তো এটা সুযোগ খুঁজছিলাম শুধু, এরকম আমার পরিস্থিতি আমার সামনে আসে কিনা, খালি সুযোগ খুঁজছিলাম অনেক বছর আগে থেকে, আসে নাই, আল্লাহ রহমত তোদেরকে বাঁচাইছে। মোহটাকে আজকে ব্যবসা পরিণত করে করে দেওয়া পরে পৃথিবীতে যারা সন্তানের সরাসরি সারাসারি সরাসরি ডিভোর্স ডিভোর্স শুধু যত বিবাহ হয় না তার থেকে বেশি যে হারে বিবাহ হইতেছে এবং বিবাহ এবং ডিভোর্সের হার শূন্য হার, এখন কোনো ফরক নাই। একশোটা বিয়ে হইলে একশোটা ডিভোর্স হইতেছে এখন বর্তমানে, দুই চার পাঁচটা এদিক সেদিক হইতে পারে, এরকম চলতেছে এখন। কেন ওই যে ব্যবসা, মোহর ব্যবসা, মোহর মোহরটাকে বা ব্যবসা পরিণত করে ফেলেছে পুরো পৃথিবীতে এখন, শুধু বাংলাদেশের বদনাম করলে হবে না, পুরো পৃথিবীতে। মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজে হলো বিবাহ। সেই বিবাহের মধ্যে সকল সুন্নাহকে দাফন করে দিয়ে বিদাতে প্রতিষ্ঠিত বিদাতে গুলো করতেছে। জানার সাক্ষী লাগে তিনজন, পুরুষ হইলে, নারী হলে অনেক। এটার পিছনে অনেক কারণ আছে, অ্যানালাইসিস শেষ আমার রিসার্চ শেষ। নারী হলে কেন বেশি? কারণ শয়তানের অনুসারী হলে বেশিরভাগ নারী, নারীরা, দজ্জালের অনুসারী হবে অনুসারী হবে সর্বপ্রথম নারীরা। এই জন্য নারীরা মিথ্যা কথার প্রবণতা নারীদের মধ্যে খুব বেশি পুরুষের চাইতে। আর মিথ্যা কথা একবার বলছে জীবন কেয়ামত কেয়ামত শুরু হবে, কিন্তু এটা শিখা যাবে না নারীরা। এই জন্য নারীদের ক্ষেত্রে সাক্ষী বেশি লাগে, নারী সাক্ষী হইলে। পুরুষ সাক্ষী হইলে ক্ষেত্র বিশেষ একজন দুজন হলে যথেষ্ট। যদি পুরুষের মতো যদি ইমানওয়ালা হয়, ইমানওয়ালা কিরকম ওমর আবু বকর ওসমান আলী রাদিয়াল্লাহু তাআলার মতো, এরকম ইমানওয়ালা তো এখন নাই। আমার তো দূরের কথা, ইমানওয়ালা নাই এখন পৃথিবীতে। আমি পাইনি আমার লাইফে, তোমরা পাইলে দেখা দিও আমাকে, না বলে অমুক আছে এরকম ওমরের মতো ইমানওয়ালা, আকিদাওয়ালা, বাস দেখাই দাও আমাকে, তোমরা পাইলে, আমি পাই নাই।